আজকে আপনাদের সাথে শেয়ার করব জর্জিয়া স্টুডেন্টদের জন্য TRC বা টেম্পোরারি রেসিডেন্ট কার্ড কীভাবে করা যায় বা কী কী ডকুমেন্ট লাগে, কত সময় লাগে আর কত খরচ হয়। এই ভিডিওতে সম্পূর্ণ গাইডলাইন থাকবে এই ভিডিওর ভিতরে। প্রথমে জেনে নিই TRC কী বা কী কাজে লাগে। TRC হলো টেম্পোরারি রেসিডেন্ট কার্ড। এটি জর্জিয়ায় এক বছরের জন্য বৈধ ও অনুমতি থাকে। যদি আপনি জর্জিয়াতে পড়াশুনো করতে আসেন তাহলে আপনার স্টুডেন্ট TRC নেওয়া বাধ্যতামূলক। এই কার্ড ছাড়া আপনি 90 দিনের বেশি থাকতে পারবেন না জর্জিয়াতে। স্টুডেন্ট TRC করতে যে ডকুমেন্টগুলো লাগবে: পাসপোর্ট প্লাস পাসপোর্টের ফটোকপি, জর্জিয়ায় এন্ট্রি সিল ও ভিসা কপির ফটোকপি, ইউনিভার্সিটির ইনভাইটেশন লেটার ও স্টুডেন্ট কার্ড। আর যে অ্যাকোমোডেশনে আছেন আপনি ডরমিটরির কনফার্ম ঠিকানার প্রমাণ করা লাগবে। আর ব্যাংক স্টেটমেন্ট কমপক্ষে 1500 লারি থেকে 2000 লারি পর্যন্ত। হেলথ ইন্স্যুরেন্স 6 মাসের বা এক বছরের থাকলেই ভালো। আর পাসপোর্ট সাইজের ফটো আর অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম বা অফলাইনেও করতে পারেন। অবশ্যই এই সব ডকুমেন্টগুলো জর্জিয়ান ভাষা বা ইংলিশ ভাষায় থাকতে হবে, না থাকলে অবশ্যই অনুবাদ করে নিতে হবে। আবেদন করার জন্য দুইটা পদ্ধতি আছে, এক অনলাইন পদ্ধতি আর দ্বিতীয় অফলাইন পদ্ধতি। প্রথমটাও হলো অনলাইন পদ্ধতি। অনলাইনে আবেদনের ওয়েবসাইটটি আমি ডিসপ্লেতে দিয়ে দিচ্ছি। প্রথমত অ্যাকাউন্ট খুলতে হবে আর টেম্পোরারি রেসিডেন্ট কার্ড স্টুডেন্ট সেক্টরে গিয়ে ডকুমেন্টগুলো আপলোড করতে হবে, অনলাইনে ফিটা জমা দিতে হবে। আর দ্বিতীয় অপশন বা সেকেন্ড অপশন সরাসরি গিয়ে আবেদন করা, পাবলিক সার্ভিস হল, এটা তিবলিসিতে অবস্থিত। এখানে আপনার সকল ডকুমেন্ট জমা দিতে হবে, একটা ফর্ম দিবে, ফর্মটা পূরণ করতে হবে, ফি পরিশোধ করতে হবে। তারপর আবেদনের ফি ও সময় সম্পর্কে একটু ধারণা দিয়ে দিচ্ছি। স্ট্যান্ডার্ডভাবে 30 দিনে 210 লেয়ারি, আর ফার্স্টে 20 দিনে 330 লেয়ারি, আর একদম সুপার ফাস্টের জন্য 10 দিন 410 লেয়ারি। সাধারণত বেশিরভাগ স্টুডেন্টরাই আপনার 30 দিনের অপশনটা বেছে নেয়, কারণ এটা নিরাপদ ও খরচ কম। কার্ডের জন্য আবেদন করার পরে 2 থেকে 4 সপ্তাহের ভিতর রেজাল্ট আসে। আর আপনার সাধারণত মেইল চলে আসে যে আপনার কার্ডটি অ্যাপ্রুভ হয়েছে। তার পরবর্তীতে পাবলিক সার্ভিস হল থেকে TRC কার্ডটি সংগ্রহ করা যায়। কার্ডের সাধারণত এক বছরের জন্য মেয়াদ থাকে, প্রতি বছর রিনিউ করা যায়। আপনার TRC রিনিউর বিষয়টা হচ্ছে TRC কার্ডের মেয়াদ শেষ হওয়ার 30 দিন আগে এটা আবেদন করতে হবে, যেটা নতুন স্টুডেন্ট সার্টিফিকেট আর ব্যাংক স্টেটমেন্ট লাগবে। এই একই প্রক্রিয়া বা একই ডকুমেন্টেই আপনার সব কিছু করতে পারবেন। আর বিশেষ করে কিছু বিষয় আপনি মনে রাখবেন যে আপনি জর্জিয়ায় ঢোকার 30 দিনের ভিতরে TRC-র জন্য আবেদন করাই ভালো। আর সবসময় ঠিকানা ও ফোন নাম্বারটা অন রাখবেন, যেটা আপনার ঠিকানা দিয়েছেন সেটা। আর TRC processing হলেই আপনি বৈধভাবে থাকতে পারবেন জর্জিয়াতে। এই ছিল আজকের ভিডিও, জর্জিয়া স্টুডেন্ট TRC র আবেদন 2025-এর আপডেট ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পরবর্তী কোন টপিক্সে ভিডিও দেখতে চান সেটা আপনারা জানাবেন। ধন্যবাদ।